প্যারাসিটামল ডাক্তার আমি সারা লোকে কয় চিকিৎসাতে আমার সুনাম সারা জগতময় রুগী দেখে চেম্বারে বাড়ি বাড়ি যাই ওরা খোড়া মানুষ হাঁটি বেড়াই আমার ওষুধ খাই কেটা রয়েছে ভাই ডাক্তারের কাছে যেতে হবে পেটের ভিতরে মর্তি সাদি খাই পেটের খোলে হুড়ুম দাঁড়াম করতি ডাক্তার সাহেব চিকিৎসা দেন পাত্তি নিয়ে আস পেটের খোলে আমের কামড় আর পাতলা হাগু হইতি কি হইলো তাড়াতাড়ি দেখো ওরে ঠান্ডাই বসি তুমি মুখটা রাখো চুপ ও অসময়ে আম সমস্যা যে খুব আমার ভাব দি দাও শোনো সকাল বেলায় ফার্স্ট রানোবা দুপুর বেলায় নাফা রাতের বেলায় টামেন রিসেট এই স্পিলাস খাবা ধরো ডাক্তার সাহেব আমার পেটের অবস্থাটা ভীষণ জরা জীর্ণ সব জিতি যেন প্যারাসিটামল শুধু কোম্পানিটা ভিন্ন সকাল বিকেল মাথা ব্যথা জ্বরের বড়ি খালি পেটের ব্যথা আমের কামড় সর্বে কিরাম পালি

সবাই রেজিস্ট্রি তোমার কবিতা না ইয়ে রোগ আমার কাছে সবাই রেজিস্ট্রি হয় বলো বলো সব ডাক্তার ফেল মেরিছে অনেক ওষুধ খাইছি কাজ হইতি না তাই তো আমি আপনার কাছে আইছি গামাতা সব ঘুরতি আমার নেই শরীরই বল আর চকির খোলে চুল কুইতিছে এসটি শুধু জল দাঁড়াও বলো দিন আমার পকেটে কটাকার হয়ে যে তো আমি কি করে কবো চোখ দুটো তো খাই করি যাও চকি পড়িস ছানি না পা চকি দুবা সিলাইনির পানি পানি ছড়া সাত আট মাস শুকনো খাবার খাবা চকির পানি বন্ধ হবে সুস্থ হয়ে যাবা আপনার এসব নিয়ম কানুন মানব কেরাম পালি মরি যাওয়া পানি ছাড়া শুকনো খাবার খালি তা পানি খাওয়া বন্ধ না করলে তুমি চোখের পানি বন্ধ করবা কি করি পানি খাওয়া বন্ধ করলেই তো তোমার চোখের পানি বন্ধ হবে কাজ না হলে দিতে হবে যাবা আসা ভাড়া ওষুধ তো আর জন্মায়নি প্যারাসিটামল ছাড়া আরে বাবা ওষুধ দিছি সাইড়ি দেবেন যাও ও সিরিয়ালে অনেক রোগী গাইজি আর পাও চলি যাও যাও টাকা ওই হালকাটা দেই কোন যাও কথা কই না তোমাকে আমি চিনি মাথা গরম আমার যাচ্ছে শুধু বাকি হালকাটা রোগীরা সব দেখছে আমার ফাটি ও ডাক্তার সাহেব

আমাকে সোনো করি না। বোঝার চেষ্টা করো ডাক্তার আমি কিন্তু আমার কাগজ পাতি নেই তাই তো আমি সব রোগীকে ওই প্যারাসিটামল দেই কত রোগে সুস্থ হয়েছে কেউ হয়েছে লাস্ট ওরে প্যারাসিটামলের বিষয়ে আমি এমবিবিএস পাঠ চলি যাও চলি যাও ডিস্টার্ব করি না ডাও